নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা প্রত্যেকে যেন সাবস্ক্রাইবার করে নেন। সবার আগে সব খবর পেতে, চাকরি সংক্রান্ত সব খবর পেতে এই চ্যানেলটি সঙ্গে রাখবেন। অবশ্যই আপনারা এই চ্যানেলটি থেকে বিস্তারিত আলোচনা পাবেন। আজকে বিশেষ যে আপডেটটা আমি আপনাদেরকে দিতে চাইছি সেটা হলো not call verification. আনন্দের সঙ্গে জানাচ্ছি, যে সমস্ত ক্যান্ডিডেট বা প্রার্থীরা বিশাখবাবুর কাছে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী বিশাখবাবুর কাছে আইএ ফাইল বা এসএলপি করার জন্য ডকুমেন্টস জমা করেছিলেন, তাদের সম্ভবত আজকেই সব রেডি হয়ে গেল। আপনারা হয়তো মঙ্গলবার দিন সব কিছু আপডেট পেয়ে যাবেন। দেরি হওয়ার জন্য দুঃখিত, আমরা আপার প্রাইমারি শুনানি করতে গিয়ে এটাতে একটু দেরি হলো। দেরি হওয়ার জন্য কোনো অসুবিধা হবে না। এখনও যারা ভাবছেন আইএ ফাইল করব বা এসএলপি করবেন, তাদেরকে প্রত্যেককে বলবো 9836481716 এই নাম্বারে যোগাযোগ করতে। আমি আরেকবার নাম্বারটা বলছি, 9836481716 এই নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করুন যারা এখনও আইএ ফাইল বা সুপ্রিম কোর্টে এসএলপি করতে চাইছেন। আরেকটা নম্বর বলছি, 8820510426। আরেকবার বলছি, 8820510426। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্ভবত খুব ভালো দিক একটা বলছি, প্যানেল খারিজ হওয়াটা এক প্রকার অসম্ভব। সুপ্রিম কোর্টে যা মতিগতি, তাতে তারা 26,000 প্যানেল বাতিল করে দেবে, এটা অতি সহজ ব্যাপার নয়। কারণটা হলো যে ন্যাচারাল জাস্টিস হিসাবে যেটা রয়েছে, যে হাজার হাজার দোষী ব্যক্তি ছাড়া পাক, কিন্তু একজন নির্দোষ ব্যক্তি যেন ছাড়া না পায়। তাহলে সেখানে 26,000 চাকরি যাদের বাতিল করা হয়েছে, সেখানে সবাই তো আর অযোগ্য নয়। তাই অযোগ্য নির্বাচনের কাজ নিশ্চিত রূপে চলবে। সুপ্রিম কোর্ট চেষ্টা করবেনই করবেন, সিবিআইকে দিয়ে হোক, যে কোনো ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে হোক, এই যোগ্য অযোগ্য বাছাই কাজ চলবে। অতি সহজে 26,000 বাতিল করা যায় না, একদল আইনজীবী বলতে পারেন, এবং এটা মিডিয়ার একটা হাইলাইট বলতে পারেন। চাকরি বাতিল করা অসম্ভব ব্যাপার। চাকরি পাওয়া যেমন দুঃসাধ্য ব্যাপার, চাকরি যাওয়াটা অনেক কষ্টের ব্যাপার, আরও ভয়ঙ্কর কষ্টের। কারণ হচ্ছে তাদের কাছে যদি অথেন্টিক সব কিছু ডিটেলস থাকে, তা তাকে বাতিল করবে কিভাবে? কমিশন বা পর্ষদ ভুল করেছে বলে কোনো ইন সার্ভিসকে বাতিল করার ক্ষমতা কোর্টের নেই। যদি ইলিগ্যালিটি প্রমাণিত না হয়, তাহলে প্রমাণ করার দায়িত্ব নিশ্চয়ই যারা অ্যালিগেশন আনছে তাদের। তাই সেই অর্থে বাতিল করার মতো পরিবেশ পরিস্থিতি থাকবে কিনা সন্দেহ রয়েছে। যদি বাতিল না হয় বা বাতিল না হয়, তাহলে এই যে 8,000, 7,000, 9,000-এর কথা বলা হচ্ছে, সেই জায়গাটাই আমাদের যে অ্যাডভোকেটরা রয়েছেন তারা পরিষ্কার সরাসরি জানাবেন, যারা পিটিশনার হচ্ছে তাদেরকে সেই জায়গাটা সুযোগ দেওয়া হোক। তাই সুপ্রিম কোর্টে পিটিশনার বা আইএ ফাইল করাটা অত্যন্ত জরুরি পর্যায়ে দাঁড়িয়েছে। কারণ গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12-এর ক্ষেত্রে প্রচুর সংখ্যক অযোগ্য বার হচ্ছে এবং সেই অযোগ্যের জায়গাটাতে সঠিকভাবে যদি বিচার বিশ্লেষণ করতে হয়, তাহলে লাখো লাখো ছেলের ক্যান্ডিডেটদেরকে খুঁজে খুঁজে সমস্যার সমাধান কোর্ট করবে কিনা জানি না। আমাদের আইনজীবীদের পক্ষ থেকে পিটিশনারদের যাতে স্বার্থ সুরক্ষিত করা হয় তার কথা কিন্তু বারে বারে বলা হবে। এবং যদি বাতিলও হয়ে যায়, তাহলে ভেবে রাখুন পরীক্ষা দেওয়া অসম্ভব ব্যাপার। 8 বছর 9 বছর চাকরি করেছে তারা, তারা নতুন করে আবার পরীক্ষা দেবে, এই পরীক্ষা দেওয়ার মানসিকতা তাদের আছে? তাহলে এই যারা চাকরি করছে এবং যারা পিটিশনার রয়েছে যারা খুব কম নম্বরের জন্য, যাদের কাছে আরটিআই রয়েছে, খুব কম নম্বরের জন্য যারা পিছিয়ে আছে বা যা ওয়েটিংয়ে যারা রয়েছে, তাদেরকে নিয়েই আবার একটা রিপ্যানেল হতে পারে। তাই প্রতি প্রত্যেককে বলছি যে not call ভেরিফিকেশনের একটা ভালো সুযোগ চোখের সামনে ভাসছে। আমি যে প্রথমেই দুটো নাম্বার বলেছি, সেই নম্বর দুটোই আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নিন এবং নতুন করে আইএ ফাইল আপনারা যুক্ত হয়ে যান। আমাদের 9, 10, 11, 12 group C, group D ম্যাটারে বিশাখবাবু সম্ভবত আজকে সমস্ত কিছু কাজ রেডি করে ফেলেছেন, নম্বর খুব দ্রুতই পেয়ে যাবেন। আর এই পিটিশনারদের ভবিষ্যতে কিছু হওয়ার একটা সম্ভাবনা রয়েছেন, কারণ এই যে বয়স 35, 36 সবাইকার হয়ে গেছে, 30 প্লাস, তাদের ক্ষেত্রে পরিষ্কার বলতে পারি এই সরকার পরীক্ষা নেওয়ার মানসিকতা নেই, আর চাকরি দেওয়া তো দূর অস্ত। যদি চাকরি দেওয়ার মানসিকতা থাকতো তাহলে আপারে সিট আপডেট করে সামান্য সবাইকে দিয়ে দিত। সরকার চাকরি দিতে চায় না, নতুন করে পরীক্ষা নিতে চায় না, ভাতা দিতে চায়। তার ফলে কি, যদি কোনোভাবে 5টা 10টা 20টা কেস কোথাও ফাইল করে ভাগ্যের কাটা শিকে, মানে ভাগ্যের কাটায় বা কোথাও যদি বেড়ালের ভাগ্যে শিকে ছেড়ে একটা কোথাও না কোথাও জুটে যায়, সেই জন্যই বিভিন্ন রকমভাবে সব জায়গায় আপনারা জড়িয়ে রাখুন নিজেকে এবং আরটিআই করে রাখুন, কোথাও না কোথাও সুবিধা পাবেন। নচেত আইন ছাড়া, কোর্ট ছাড়া এ রাজ্যে সঠিকভাবে এই বয়সে পরীক্ষা দিয়ে আপনি চাকরি পাবেন না, পরিষ্কার। আর দুর্নীতির বিবর্তন হবে, কোনোদিন দুর্নীতি বন্ধ হবে না। দুর্নীতিটা কি করে আরও উন্নততর দুর্নীতি করা যায় তার পন্থা হয়তো ভবিষ্যতে যারা সব কর্তা ব্যক্তি থাকবেন তারা সেটা তৈরি করে রাখছেন। তাই দুর্নীতি চলতে থাকবে, আমি আপনি চিরকাল বঞ্চিত থাকব। দুর্নীতি হয়তো আগেও হয়েছে, এখন হচ্ছে, পরেও হবে। তাই যা নতুন করে আমরা দেখছি তাতে করে এই বয়সে এসে কোর্ট কেস ছাড়া বা আইনি কোনো সহযোগিতা ছাড়া আর কোনো রাস্তা আছে বলে আমার মনে হয়নি। তাই সকলে not call verification যারা রয়েছেন অর্থাৎ যারা ভেরিফিকেশানে অংশগ্রহণ করতে পারেননি, 9, 10, 11, 12, group C, group D 2016 সালের বিজ্ঞপ্তিতে যারা পরীক্ষা দিয়েছিলেন, অর্থাৎ ভেরিফিকেশানে অংশগ্রহণ করতে পারেননি, ইন্টারভিউ দিতে পারেননি, অর্থাৎ ফেল করেছেন, তারা অবশ্যই আইএ ফাইলে যোগদান করুন সুপ্রিম কোর্টে। খুব ন্যূনতম খরচে এই আইএ ফাইল করা যাচ্ছে। উপরের নির্দিষ্ট যে নম্বর দুটি আমি প্রথমেই বলেছি, সেই দুটো নম্বরে যোগাযোগ করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা একদিন বেকার থেকে ইন সার্ভিস হবেন, এই আশা আমি রাখতে পারি।